আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আপনাদের সাথে শেয়ার করব পাকা তাল দিয়ে তৈরি নরম তুলতুলে আর স্পঞ্জি তালের কেকের রেসিপি। এই তালের কেকটা অনেক বেশি সফট হয় আর খেতেও অনেক বেশি মজা হয়। এখন বর্ষাকাল, বর্ষাকাল তো পাকা তালের সিজন। আপনারা চাইলে খুব সহজে মজাদার এই তালের কেকটা বাসায় বানিয়ে নিতে পারেন কোনো ঝামেলা ছাড়া। খুব সহজভাবে রেসিপিটি দেখানোর চেষ্টা করেছি, আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। কেক তৈরির জন্য আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা দুটো ডিম। ফ্রিজে থাকলে অবশ্যই এক ঘন্টা আগে বের করে রাখবেন। আর এখানে আমি বড় সাইজের দুটো ডিম নিয়েছি। সাথে দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ চিনি। এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে ডিম আর চিনিটাকে মিশিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত চিনিটা খুব ভালোভাবে গলে যায় আর এটা একটু ফোমি হয়ে আসে সে পর্যন্ত। আপনারা চাইলে এই কাজটা ইলেকট্রিক বিটার দিয়েও করে নিতে পারেন। প্রায় চার পাঁচ মিনিট পর ডিমটা বেশ খানিকটা ফোমি ভাব চলে এসেছে, ডিমটা একেবারে চিনিটা গলে গিয়েছে। এবারে এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ ঘন তালের রস। চেষ্টা করবেন একটু ঘন তালের রসটা এখানে ব্যবহার করতে, তাহলে কেকের টেস্টটা ভালো হবে। এখানে আমি মেজারমেন্ট কাপের পুরো এক কাপ পরিমাণ তালের রস দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটা দেওয়া হয়ে গেলে তালের রস তেলটা ডিমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে আমি তালের রস আর তেলটা এই ডিম চিনির মিশ্রণের সাথে মিশিয়ে নিয়েছি। খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এটা যখন খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে সে পর্যায়ে আমি শুকনো উপকরণগুলো অ্যাড করে দেব। এখানে আমি নিয়েছি মেজারমেন্ট কাপে দেড় কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে আটাটাও ব্যবহার করতে পারেন। সাথে দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ সুজি। আমি এখানে প্যাকেটের কাঁচা সুজি দিয়েছি, এখানে ভাজা সুজি দেওয়ার কোনো প্রয়োজন নেই। সুজিটা দেওয়া হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো গুঁড়া দুধ। আপনারা চাইলে এখানে গুঁড়া দুধের পরিবর্তে লিকুইড দুধটাকেও খুব ভালো করে জাল করে ঘন করে এখানে ওয়ান থার্ড কাপের মতো ব্যবহার করতে পারেন। আমি এখানে দিয়ে দিলাম প্রায় দেড় চা চামচ পরিমাণ বেকিং পাউডার, সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা, সামান্য এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম। মিষ্টি খাবারে লবণ দিলে খেতে ভালো লাগে। আমি এখানে ওয়ান ফোর্থ চা চামচের মতো লবণ দিয়েছি। লবণটা দেওয়া হয়ে গেলে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। আমি প্রথমে একটু চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি, তারপর হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। আপনাদের কাছে যদি মনে হয় ব্যাটারটা অনেক বেশি ঘন হয়েছে তাহলে এখানে আপনারা কিছুটা জাল করে রাখা লিকুইড গরুর দুধও মিশিয়ে নিতে পারেন।
তো আমার কাছে মনে হচ্ছে ব্যাটারের কনসিস্টেন্সিটা একেবারে ঠিক আছে, তাই আমি এখানে আর দুধ ব্যবহার করিনি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো কোরানো নারিকেল। নারিকেলটা এখানে টোটালি অপশনাল, আপনারা ইচ্ছা হলে দেবেন, না হলে বাদ দিতে পারেন। নারিকেলটা দিয়েও এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলেই আমাদের কেকের ব্যাটারটা রেডি হয়ে যাবে। এবারে কেকটা বেক করার জন্য আগে থেকে একটা বাটির মধ্যে আমি কিছুটা কাগজ বিছিয়ে তাতে তেল ব্রাশ করে রেখেছিলাম। এবারে এই মোল্ডের মধ্যে পুরো ব্যাটারটা ঢেলে দেব। এই তো পুরো মিশ্রণটাই আমি খুব ভালোভাবে ঢেলে দিচ্ছি। ঢেলা ঢালা হয়ে গেলে হালকা হাতে একটু ট্যাপ করে নেব যেন ভেতরের বাতাসটা বের হয়ে যায়। এবারে ওপর থেকে আমি কিছুটা কাঠবাদাম আর কিশমিশ ছড়িয়ে দিচ্ছি, এতে করে কেকটা দেখতে যেমন ভালো লাগবে, খেতেও অনেক বেশি ভালো লাগবে। আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস এখানে ব্যবহার করতে পারেন। আমি এখানে কিছুটা কাঠবাদাম দিয়েছি, আপনারা চাইলে কাজু বাদাম, পেস্তা বাদামটাও দিতে পারেন। এবারে কিছুটা কিশমিশ দিয়ে আমি এটাকে সাজিয়ে নিচ্ছি। এভাবে করে আমি কেকটাকে সাজিয়ে নিচ্ছি। এটা আপনারা আপনাদের পছন্দ মতো করে নিতে পারবেন। বাদামটাও আপনারা আপনাদের ইচ্ছা মতো দিয়ে নেবেন। এই তো এটা বেক করার জন্য একেবারে রেডি হয়ে গিয়েছে। আজকের কেকটা আমি প্রেসার কুকারে তৈরি করব, তাই জন্য এখানে আমি একটা প্রেসার কুকারের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে নিয়েছি। আপনারা চাইলে প্রেসার কুকারটাকে আগে থেকে প্রিহিট করে নিতে পারেন, তবে আমি আর আজকে সেটা করিনি। আমি একেবারে কেকের মোলটা দিয়ে দিচ্ছি এই প্রেসারের মধ্যে। মোলটা দেওয়ার সময় একটু সাবধানে দিতে হবে এবং স্ট্যান্ডের ওপরে দিয়ে বসিয়ে দিচ্ছি। তারপর এখানে ঢাকনাটা লাগিয়ে দেব। আর ঢাকনার যে প্রেসার কুকারের হুইসেলটা রয়েছে সেটা আমি খুলে নিয়েছি, সেটা বাদেই আমি এটা লাগিয়ে নেব। এবারে ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে এটাকে হাই হিটে পাঁচ মিনিটের জন্য জাল করে নেব। তারপর চুলার জালটা লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে এটাকে আমি পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো জাল করে নেব। কোনোভাবেই চুলার আঁচটা হাই রাখা যাবে না, তাহলে কেকটা পুড়ে যাবে। চুলার আঁচটা লোতে রেখে এই কেকটাকে আমি পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো বেক করে নেব। আপনাদের একটু কম বা বেশি সময় লাগতে পারে। প্রায় চল্লিশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন দর্শক, কেকটা খুব সুন্দরভাবে বেক হয়ে গিয়েছে, একেবারে ওপরটা ফেটে গিয়েছে আর খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আমি এবারে একটা কাঠি দিয়ে চেক করে দেখছি। দেখুন দর্শক, কেকটা সুন্দরভাবে বেক হয়ে গিয়েছে, কাঠিটা একেবারে ক্লিন এসেছে। এবারে আমি এটাকে চুলা থেকে নামিয়ে খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়ে তারপর পরিবেশন করে নিচ্ছি। এই তো কেকটাকে আমি ঠান্ডা করে মোল্ড আউট করে নিয়েছি। দেখুন দর্শক, দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও অনেক বেশি মজাদার হয় এই তালের কেকটা। আমার চ্যানেলে আরও বেশ কিছু তালের রেসিপি রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেব। এবারে আমি আপনাদেরকে কেকটা কেটে দেখাচ্ছি যে কেকটা কতটা সফট আর স্পঞ্জি হয়েছে। আপনারা চাইলে খুব সহজে বাসায় এভাবে এই তালের সিজনে পাকা তালের এই কেকটা বানিয়ে নিতে পারেন। আশা করছি বাসার ছোট থেকে বড় সবাই এই কেকটা খেতে অনেক বেশি পছন্দ করবে। দেখুন দর্শক, কেকটা কতটা স্পঞ্জি হয়েছে আর নিচটাও একটুও পুড়ে যায়নি, একেবারে সফট হয়েছে। কেকটা এখনও অনেকটাই গরম রয়েছে, ঠান্ডা হওয়ার পর এটা খেতে আরও বেশি ভালো লাগে। এভাবে করে আপনারা বানিয়ে বিকেলে চায়ের সাথে অথবা বাচ্চার টিফিনেও দিতে পারেন। আর এই কেকটা বানিয়ে আপনারা রুমের স্বাভাবিক তাপমাত্রায় দুই থেকে তিন দিনের মতো রেখে খেতে পারবেন, আর ফ্রিজে রাখলে প্রায় এক সপ্তাহের মতো ভালো থাকবে। এভাবে যদি আপনারা কেকটা একবার বাসায় বানিয়ে দেন তাহলে বারবার রিকোয়েস্ট আসবে এটা তৈরির জন্য, এটা এতটাই মজার হয়। আশা করছি আজকের মজাদার এই পাকা তালের কেকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবারও আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।